সুপ্রিয় দর্শক, আমি আছি চুড়াইন সাংস্কৃতিক সংঘ ক্লাব মাঠে। এখানে অনুষ্ঠিত হচ্ছে চুড়াইন আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ের 2023-এর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এখন চলছে আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ের আয়োজিত স্কাউট ডিসপ্লে এবং কুচকাওয়াজ। এই স্কাউটে অংশ নিয়েছেন চুড়াইন আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়, চুড়াইন তারিণীবামা উচ্চ বিদ্যালয় এবং চুড়াইন সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এইমাত্র শুরু হলো
এই মাত্র শুরু হলো স্কাউট ডিসপ্লে। আপনারা দেখছেন চুড়াইন আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ের 2023-এর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এখানে চলছে স্কাউটদের ডিসপ্লে পরিদর্শন অনুষ্ঠান।
নেপালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। নেপালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। নেপালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। নেপালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজা রে ঢোল বাজা, বিজয় মিছিল। আমরা করব জয়।
এই মাত্র শেষ হলো স্কাউট ডিসপ্লে অনুষ্ঠান। কিছুক্ষণের মধ্যেই ক্রীড়া প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। এই ক্রীড়া প্রতিযোগিতার শেষ মুহূর্ত পর্যন্ত আমি আপনাদের সাথে আছি, শেখ দেলোয়ার হোসেন। সাথে থাকুন।